আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াসের মধ্যে থ্রি পিস নিয়ে, একটু পার্টি ওয়্যার টাইপের। তো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা কিন্তু জরির কাজ, সিকোয়েন্সের কাজ, তার সাথে হচ্ছে পার্লের কাজ। পুরো ড্রেসটা অল ওভার ড্রেসে কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, আর ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা। এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে forty forty six available.
forty six পর্যন্ত হবে। জি,
Colour দেখাবো, এটা ম্যাজেন্টা কালার, এটা মেরুন কালার, অনেক বেশি সুন্দর কিন্তু।
কোন কালার?
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
ষোলোশো নিরানব্বই টাকা।
জি আপু, নেক্সট আপু দেখাই দেবো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ভাইরাল ড্রেসটা দেখে, এটার মধ্যে এখন পাঁচটা কালার আছে। এটা জাম কালার, অল ওভার ড্রেসে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। জাম কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, দাম থাকছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র পনেরোশোতে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর মাস্টার্ড কালার, একই দাম অনলি পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা আপু।
আচ্ছা, দেন আছে হচ্ছে এইটা পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
আচ্ছা, এটা একটা খুব সুন্দর কালার আছে দেখেন, প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট আপনি দেখাই দেবো।
নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে আপনার চারটা।
চারটা
এটা মাস্টার্ড কালার, ওভারঅল ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা colour, dragon colour, same price সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
দেন এইটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। জি আপু,
আচ্ছা, এখন দেখাবো এই ড্রেসটা, এটারও কালার আছে টোটাল পাঁচটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
পাঁচটা কালার। জি, সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। জি, মাত্র সতেরোশো টাকা আপু।
এটার দাম কত পড়ছে? সতেরোশো টাকা।
জি,
ওকে, ওড়নাটা খুব সুন্দর করে পার স্টাইলে কাজ করা, মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
এটা টরে ব্লু কালার, একই দাম সতেরোশো টাকা, সালোয়ার একই থাকবে, দাম মাত্র সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু। মাত্র সতেরোশো টাকা আপু।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটাও একই থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
এটা আছে জাম কালার, একই প্রাইস অনলি সতেরোশো টাকায়।
জি, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো আনারকলিটা।
নেক্সট দেখাবো এটা আপু,
আনারকলিটার কালার আছে তিনটা, ঠিক আছে।
তিনটা,
এটা কিন্তু অথেন্টিকটা, মানে অরিজিনালটা পাচ্ছেন এখানে, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, কাজ করা। এটার প্রাইস পড়বে
মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কালার হবে দুইটা। এটা হচ্ছে আপনার জাম কালারটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা থাকছে, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
এটা দেখেন, এটা খুবই সুন্দর, সালোয়ারনার সাথেই আছে, দাম পড়বে এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু। জি,
এটা দেখেন সেম প্রাইস সতেরোশো।
সতেরোশো আপু,
আচ্ছা, আরেকটা কালার থাকছে এটা, দামটা কি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, এটা প্রচুর হিট ড্রেস।
নেক্সট দেখাবে এগুলো।
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসের গলায় পার্ল মিরর দিয়ে কাজ করা, জামার নিচেও কাজ আছে, সালোয়ার নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি,
গোল্ডেন কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এটা আছে পেঁয়াজ কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালারটা সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই কালারটা ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কিন্তু famous gallery B D, new market complex, বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।